আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম। আর কি ভিডিও, রান্না বান্না। আর আজকে রান্না বান্না কি করব বলেন, বাজারে সবজি অনেক দাম। যাই হোক, মধ্য ফ্যামিলির মানুষগুলো একটু খাইতে কষ্ট হইয়া যায়, এত পরিমাণে দাম হইয়া যায়। আর আমার শরীরটা আজকে ভালো লাগতেছে না, রাঁধতেও মন চাইতেছে না। তরকারি আছে কিন্তু বাসি তরকারি দিয়ে খাবো না, এই জন্য ডাল ভর্তা করতে আসি। আর ডিমের ডাল রান্না করব, ডিম আর ডাল, ডিম আর আলু সিদ্ধ করে নিছি, সেটা দিয়ে ডাল রান্না করব শর্টকাটে। মানে এই মাছ আছে খালি রুই মাছ, রুই মাছ ভালো লাগতেছে না কেন জানি, এবার রুই মাছটি ভালো পড়ে নাই। যেটা মাছ একদম পানির মধ্যে থেকে নিয়ে আসছি, কিন্তু মাছটি ভালো পড়ে না, গন্ধ পানির মাছ ছিল, এই জন্য আর কেউ খাইতেই চাইতেছি না মাছগুলো। দেখি ভাইজা খাওয়া যায় কিনা, না ফালাই দেবো। যাই হোক, আর এই যে ভাত বসাই দিলাম, ডিম আর আলু সিদ্ধ দিলাম, আর এখানে বেগুনটাও ধুয়ে নিলাম। আর এই বেগুনটা হচ্ছে ময়মনসিংহের বেগুন, খাইতে কিন্তু মজা আছে। অল্প করে নিয়ে আসছে, এটার মধ্যে অনেক সময় পোকাও থাকে। আর এখানে ডাল ভর্তার জন্য ওই মরিচটাও ভাইজা নিতে আসি, আর ডালটাও হিট হইতে আসে। আর ডিম আলু ভাঙ্গা নিছি, এটা ডাল রান্না করব। আর মুসুরির ডালটা ভর্তা করব, আর বেগুনটা ভাজি করব। আজকে তিনটা রান্নাই আলহামদুলিল্লাহ এটাই খাবো। আর মাছ কবে কিনতে পারি জানি না, মাছ এখন ভালো মাছ এদিকে পাওয়া যাইতে আসে না, কি জন্য জানি মাছে প্রচুর দাম। আর মাছ যা পাই সব গন্ধ টন্ধ, আমার আর পছন্দ হয় না। বাজারে গেলে মাছ, মরা মাছ তো আমার পছন্দই হয় না। যাই হোক, বেগুনটা এই ভাজিটা বসাই দিছি। আর আমার সকল প্রিয় ভাই বোনদের বলি, প্রিয় ভাই বোনরা, আপনি আমার ভিডিওটা দেখে ধাক্কা দিবেন না, একটু কমেন্টে জানাই যাবেন কোথায় থেকে আমার ভিডিওটা দেখতে আসেন, আমার ভিডিও রান্নাবান্না ভিডিওগুলো কেমন আছে লাগে, আপনাদের পছন্দ হয় কি না কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার যে ভাইয়ারা সবসময় আমার সাপোর্ট দেয় তাদের তো অন্তর থেকে দোয়া থাকলো। আর যারা আমার প্রিয় ভাই বোন যারা ধাক্কা দিয়ে যান গা, ধাক্কা দিয়ে যাইয়েন না, আমি কারো ভিডিও ধাক্কা দিয়ে যাই না, আমি সবাই ভিডিওটাই দেখি, আমি যতটুকু পারি ততটুকু সময় সবাই ভিডিওই দেখি। যারা যারা যাগো ভিডিও আমার সামনে আসে আমি ধাক্কা দিই না, কিন্তু সেই মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে না, এটা আমিও জানি। সেই বড় বড় মানুষ এখন সেলিব্রিটি, হেরা কখনো আমার ভিডিওগুলো দেখেও না, একটা শেয়ারও করে না, একটা লাইকও করে না, কমেন্টও করে না। যাক, তারা ভালো থাকুক, তাদের আল্লাহ আরও অনেক দূরে নিয়ে যাক। আমরা গরিব আছি, গরিব থাকি। হ্যাঁ, যা সবচেয়ে কথা হয়েছে দুনিয়াতে যা টাকা নাই তার কোনো জায়গায় মূল্য নাই, শুধু মানুষের কাছে না, সেটা সমাজের মানুষ না, নিজের বাবা মা ভাই বোন তারাও কিন্তু দাম দেয় না। টাকা পয়সা থাকলে সবাই সবাই সম্মান করে, ভালোবাসে। যাক, তার জন্য আফসোস নাই, আমার সৃষ্টিকর্তা আমার দুনিয়াতে পাঠাই দিছে, সেই আমার দুঃখ সুখের বাঘ, সেই আমার ভাগ্য নিবে কোথায় আছে কীরকম রাখছে, সে নিজে হাতে বানাইছে, তো নিজেই কষ্ট পাইতে আছে, তাই না?
যাই হোক, আল্লাহর উপরে আমার ভাগ্য ছাইড়া দিছে, আল্লাহ পাক আমার কথা নেবে। আর যাই হোক, ফেসবুকেও অনেক অনেক ধন্যবাদ দেই, এরকম আমাদের কত অসহায় মানুষদের জন্য একটা ভালো পজিশন করে দিছে ফেসবুকে, আমার অন্তর থেকে দোয়া থাকলো। যাক, এভাবে মানুষের পাশে দাঁড়াইছে, দেখেন এটাই কেডা কত। ফেসবুকে যদি ইনকাম না থাকতো এই মানুষগুলো কত কষ্ট করতো জীবনে। যাক, আমি সেটাই চিন্তা করি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে একটা কমেন্টে জানাই যাবেন বোনের ভিডিওটা কেমন লাগলো। একটু বোনের পাশে থাকবেন, আমি খুশি হব আপনারা যদি আমাকে একটা লাইক কমেন্ট করেন, একটা লাইক কমেন্টে এতে থাকি। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেন একটু সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিটা মানুষের ভিডিও দেখি, সাবস্ক্রাইব করি, একটা লাইক করি, কমেন্ট করি মাঝে মাঝে। আর যদি কমেন্ট না করতে পারি, আমার একটা মোবাইল দিয়ে ইউটিউব দেখি, সেটা আবার কমেন্ট করা যায় না, সের জন্য কমেন্ট। আর যেটা দিয়ে কমেন্ট করি তো করি। সবাই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন বা সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে ভাই বোনরা। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমি একটু আগাই যাব, আপনাদের অন্তর থেকে আমার দোয়া ও ভালোবাসা থাকবে। আর এখানে আমি ডালটাও ভর্তা করে নিতে আসি, দেখেন। আর ডাল ভর্তা কে কে পছন্দ করেন? আমার তো খুবই পছন্দ। ভর্তা সবাই পছন্দ, কিন্তু বানানোর জন্য টাইমের জন্য খাইতে পারি না। ভর্তা কার না পছন্দ বলেন? ভর্তা দিয়ে ভাত খেতে কত পরিমাণে মজা, বাঙালি তো এগুলো ভর্তা ভাজি। যাই হোক, আমার রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে?